আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম উম্মাহ, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মসজিদে নববী। এই জায়গা থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সুমহান বাণী গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন। এই জায়গা ইসলামের যে সুমহান বিজয়, এটি এই জায়গা থেকে, এই জায়গাতেই সেটি সুনিদর্শন এখানে প্রতিস্থাপন হয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমার ঠিক হাতের এই পাশটাতে সবুজ গম্বুজ, তার নিচেই আমাদের অনুপ্রেরণা, আমাদের অনুভূতি, আমাদের কলিজার টুকরা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে শায়িত আছেন। ঠিক তার পাশেই ইসলামের প্রথম খলিফা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আমল সব থেকে বেশি, পৃথিবীর সব থেকে বেশি যার আমল বেশি, যাকে এই ডিগ্রি দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সিদ্দিক উপাধি দিয়েছেন, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে শায়িত আছেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার পরে কেউ নবী আসবে না, রাসূল হওয়ার ক্ষমতা কারো নেই, যদি হয় তাহলে আমার ওমর হবে। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গায় শায়িত আছেন। প্রিয় মুসলিম উম্মাহ, এখানে দেখেন দীর্ঘ লাইন ধরে আছে। এটি হচ্ছে রিয়াজুল জান্নাত, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত যে মূল মসজিদ নববী, মূল মসজিদ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন, যে জায়গা থেকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন, সেই জায়গায় নামাজ পড়ার সৌভাগ্য লাভের জন্য হাজারো মুসলিম উম্মাহ, হাজারো নবীজির উম্মত, হাজারো আল্লাহর বান্দারা সেখানে লাইন ধরে আছেন রেজিস্ট্রেশন করার মাধ্যমে। আগে এটা উন্মুক্ত ছিল বা যে আগে যাবে সে পড়বে এরকম ছিল, কিন্তু এখন এটা নুসুক অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করে যারা সৌভাগ্যবান হয়েছেন তারা লাইনে দাঁড়িয়েছেন। এটা তারা আস্তে আস্তে একের পর এক যাবেন এবং নামাজ পড়ে আসবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আজকে আপনাকে আমরা দেখাবো যেটি, সেটা হচ্ছে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। সেখানে আমরা যাব ইনশাআল্লাহ। সেখানে ভিডিও করা নিষিদ্ধ, তারপরও আমরা কৌশলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ, এবং আমার সালাম পৌঁছাবে এবং আমার সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব এবং আপনারা যারা দেখছেন সবার সালামি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটি একটি ইসলামের গুরুত্বপূর্ণ জায়গা।
Onun için güldürmek mecburiyetinde kaldılar demeyeceklerdir. İşte bu zillete, bu alçalmaya katlanmayız dediler.
এই জায়গাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধি সংগঠিত করেছিলেন।
Onun için kusura bakma ya Osman, sana da aynı cevabı, yani hayır demek mecburiyetindeyiz.
আলহামদুলিল্লাহ, আমরা সে জায়গায় আছি। না জানি এই জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত না পদচারণা ছিল।
Fakat sana bir tanıyabiliriz dediler. Bakın şimdi tercih yapmaya çalışıyorlar bizim tabirimizle, gönlünü almaya çalışıyorlar.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদমুখরিত জায়গায় দাঁড়িয়ে আছে।
Diğer elçilere bunu yapmadık.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
Sana ayrı Yapabilir.
এই হুদাইবিয়ার সন্ধি ষষ্ঠ হিজরিতে অনুষ্ঠিত হয়েছিল।
Nedir o? Sen nasıl olsa buraya kadar geldin, sana müsaade ediyorum.
এটি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে আসছিলেন 1400 সাহাবী নিয়ে উমরাহ পালন করার উদ্দেশ্যে, কিন্তু কুরাইশরা এটা জানতে পেরে তারা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ আটকানোর জন্য আসছিলেন।
Kabe'yi tavaf edebilir, umreni bitirebilirsin dediler. Biz olsak ne yapardık diye şöyle bir neslimize soralım. Hazreti Osman Efendimiz, Hazreti Osman Efendimiz dedi ki, siz bana böyle bir şeyi nasıl teklif edersiniz dedi.
এই খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ার পরে সাহাবীদের সাথে পরামর্শ করলেন।
Başta Resulullah Efendimiz sallallahu aleyhi ve sellem olmak üzere bütün ashab-ı kiram Hudeybiye'de buraya gelmenin hasretiyle bekletirlerken ben böyle bir fırsat nasıl böyle bir şey yaparım?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিলেন যে কুরাইশদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না, তাদের সাথে আমরা যুদ্ধ করতে চাই, যে কোনো মূল্যে আমরা আমাদের উমরাহকে সফল করতে চাই।
Onların tamamı buraya gelmediği sürece Kabe'yi tavaf bana haram olsun dedi.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরামর্শকে মেনে নেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে অগ্রসর হতে থাকলেন।
Tabii ki verdiği bu cevap pek Mekke'lilerin hoşuna gitmedi. Dediler ki ya Osman sen şimdi buna sen ne diyorsun? Hani deriz ya yüz verdik aslar istiyorsun.
ঠিক এই জায়গায় এসে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোয়েন্দা হিসেবে পাঠিয়ে দিলেন এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিলেন, তুমি কুরাইশদেরকে বলো যে আমরা যুদ্ধ করতে আসিনি, বরং আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য উমরা পালন করতে আসছি।
Hazreti Osman Efendimiz'i göz hapsine aldılar ve bir yere hapsettiler. Bu olayı dilden dile, kulaktan kulağa Hazreti Osman Efendimiz'in öldürüldüğü, şehit edildiği şeklinde bir haber olarak buraya kadar ulaştı.
এটা কুরাইশরা শুনলেন এবং এই জায়গাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশদের একটি সন্ধি হয়, যেটা শান্তি চুক্তি নামে পরিচিত।
Tabii ki gelen bu haber her şeyi değiştirdi. Neden? Diğer elçiler hakaret gördüler ama sağ salim buraya gelmişlerdi.
এটাই সে জায়গা, আর এই শান্তি চুক্তি আজকে আমাদের ইসলামের বিজয় এনে দিয়েছে।
Şimdi ise bir ölüm olduğu söyleniyor, bu durum farklı.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
Onun için Hazreti Resulullah Efendimiz sallallahu aleyhi ve sellem ashab-ı kiramı topladı ve onlarla istişare etmeye başladı.
আমি আপনাদেরকে এই হুদাইবিয়ার সন্ধির যেই অবশিষ্ট যেই অংশটুকু সেটা দেখানোর চেষ্টা করছি।
Ne yapalım ey ashabım? Hazreti Osman şehit edilmiş. Ne diyor?
প্রিয় ভাইয়েরা,
Önce Medineli Ensar'a soruyor.
আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য।
Dikkat edin, Ensar Efendimizin akrabaları değil tabii ki.
এই যে এখানে একটা ওয়াল দেওয়া আছে, ভিতরে একটুকু আমি একটু দেখানোর চেষ্টা করছি।
Mekkeli muhacirler Efendimizin akrabaları. Onlara önce soruyor. Diyor ki ey Ensar kardeşlerim, sizler Mekke'de bana ata ve biatlarında söz verdiniz.
এটা হচ্ছে সেই জায়গা, যে জায়গায়
Dediniz ki beni Medine'ye davet edip her şeyiyle beni koruyacağınıza söz vermiştiniz.
হুদাইবিয়ার সন্ধি সংঘটিত হয়েছিল।
Rabbim hepinizden razı olsun. Bu sözünüzü de yerine getirdiniz. Siz bana koruma sözünü Medine'de vermiştiniz.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
Şu anda Medine'nin dışında bir yerde bulunuyorum.
এটাই সেই জায়গা, যে জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধি প্রতিস্থাপন করেছিলেন।
Aynı sözünüzde misiniz? Yani ben vereceğim karara uyacak mısınız? Medineliler gerçekten reisleri kalktı ve dedi ki ya Resulallah, anamız babamız her şeyimiz sana feda olsun.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আমার পিছনে যেই স্থাপত্যটা দেখছেন এটি এক সময়ের মদিনা রেলওয়ে স্টেশন ছিল, যেটা সুলতান আব্দুল হামিদের সময় এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে সরাসরি তুরস্কের ইস্তানবুল থেকে ট্রেন আসতো। ট্রেনে হাজি এবং ব্যবসা বাণিজ্যের কাছে হাজি এবং ব্যবসা বাণিজ্যের জন্য ইস্তাম্বুল থেকে মদিনায় আসতেন তুরস্কের লোকেরা। এটি একটি অনেক আগের শৈল স্থাপত্য, যেটি কালের সাক্ষী হিসেবে আমাদের এখানে আছেন। ঠিক এই পাশে একটি ঐতিহ্যবাহী মসজিদ আছে, সেটিও তুর্কিদের তৈরি, তুর্কিদের দ্বারা প্রতিষ্ঠিত, এবং এই মসজিদটি কালের সাক্ষী হিসেবে এখানে দাঁড়িয়ে আছে। এখানে হাজিরা আসতেন এবং এখানে অবস্থান করতেন। এটি সেই স্টেশন যেটা মদিনায় অবস্থিত। একেবারেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে অদূরে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে সামান্য কিছু দূরে এই স্টেশনটি অবস্থিত।